আজকে সোশ্যাল মিডিয়াতে দুটো ব্যাপার বেশ সবার চোখের সামনেই ভাসছে এবং দুটো ব্যাপারই বেশ কষ্টের এবং দুটো বিষয় নিয়েই সাধারণ মানুষের চোখ দিয়ে পানি পড়ছে এবং আসলেই কষ্টের। আমি আমি খুব কষ্ট পেয়েছি ব্যক্তিগতভাবে। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে যে বর্তমানে উদীয়মান ছাত্রনেতা, জুলাই যোদ্ধাদের মধ্যে একজন, তিনি হচ্ছেন hadi। এবং hadi সম্প্রতি একটি টেলিভিশনের টক শোতে গিয়ে তার একটা ঘটনা তিনি শেয়ার করেছেন। সেটা হচ্ছে যে বিশ বাইশ বছরের একজন কোরআনের হাফেজ, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে যখন বের হচ্ছিলেন আর কি hadi, তখন হয়তো ওই যে টিআরটি ওয়ার্ল্ডের একজন সাংবাদিকের কাছে তিনি হয়তো বা ইন্টারভিউ দিচ্ছিলেন। তো তারপরে ওখানে যেহেতু hadi এসছে, তখন ওর পাশে একটা ছেলে ছিল বিশ বাইশ বছরের বয়স। তো সে হচ্ছে জুলাই আন্দোলনে তার দুটো চোখই নষ্ট হয়ে গেছে। তো সে গিয়ে যেই কথাটা বলেছে সেটা মানে অ্যাটলিস্ট যে কারো শুনলেই আপনি আঁতকে উঠবেন রীতিমতন সেই ছেলের কথা। চলুন আমরা একটু শুনি।
পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছে। টিআরটি ওয়ার্ল্ড একটা ছেলেকে ইন্টারভিউ করবে জুলাইয়ের আহত। তা আমাকে দেখে ওনারা কথা বলতেছে, তখন ছেলেটা শুনতেছে যে আমি এসেছি। ও কোরআনের হাফেজ, মনে হয় একুশ না বাইশ বছরের, দুই চোখ চিরতরে হারাই গেছে, আলো ফিরবে না। তা আমার কাঁধে হাত রেখে বললো কি যে hadi ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায়? আমি বললাম ভাই এক সপ্তাহের জন্য কেন? বললো ভাই অন্তত আমার মারে আমার খুব একবার দেখতে মন চাই। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটা বার মন চায় আমার মারে দেখি। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে।
আপনি যদি আসলে সুস্থ স্বাভাবিক একজন মানুষ হন, আমার ধারণা এই ভিডিওটি আপনি নিতে পারবেন না, বা এই ভিডিও দেখার পর আপনার চোখের পানি পড়বে না, এটা হতে পারে না। মানে আপনি জাস্ট একবার কল্পনা করেন যে একটা মানুষ, বা আপনি আপনার নিজের পরিবারে যদি কেউ এমন হতো, বা আপনার পরিবার, আপনার পরিবারও না, আপনার গোষ্ঠীর ভিতরে যদি কারো যদি এরকম ঘটনা হতো, আপনার কেমন লাগতো আসলে চিন্তা করেন। এটা কিন্তু মানে এটা হচ্ছে অনুভব করার বিষয়। আপনি যদি একটা সত্যিকারের যদি মানুষ হন, আপনার ভিতরে যদি মনুষ্যত্ব থাকে, আপনার কষ্ট লাগবে, আপনার ভিতরে আপনার কলিজাটা লাগবে, লাগতেই হবে আর কি। এবং দেখেন জুলাই আন্দোলনের ফলে এরকম প্রায় পঁচিশ হাজার মানুষ যারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং অনেক অনেক তরুণ যারা রয়েছেন তাদের চোখই হারিয়ে ফেলেছেন। অনেকের অনেকের হচ্ছে আপনার স্টোরি সোশ্যাল মিডিয়াতে এসছে, কিন্তু বেশিরভাগের স্টোরি কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসেনি, একেবারে আসেনি। বেশিরভাগের সংখ্যাটাই আসলে সোশ্যাল মিডিয়াতে তাদের আসলে মূল ঘটনা কি, তাদের পরিবারে কেমন আছে, তাদের মনের অবস্থা কি, তারা আসলে কি জন্য আন্দোলনের রাস্তায় রাজপথে গিয়েছিল এবং আন্দোলনের পরে তাদের জীবনে কি পরিবর্তন হলো, কি পরিবর্তন করার জন্য এই আন্দোলনে তারা গিয়ে কি পরিবর্তন ঘটালো তার নিজের জীবনে, সেই কথাগুলো কিন্তু এখন আর কেউ তুলে আনছে না, কেউ তুলছে না। এই বিষয়গুলোকে তারা কেউ ধারণাও করে না, কারো অনুভূতির ভিতরে আছে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, অনুভূতির ভিতরে অবশ্যই আছে, কিছু মানুষ তো অবশ্যই কিছু জিনিস ধারণ করে এবং এতে পৃথিবী উল্টে গেলেও কিছু যায় আসে না, কিন্তু তাদেরকে ধারণ করে রাখতেই হবে। সেরকম একটি ঘটনা আজকে ঘটেছে, সেটা হচ্ছে যে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের ব্যানারে আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষক, আরও বেশ কয়েকজন ব্যক্তিরা মিলে তারা একটা ঢাকা রিপোর্টার্স ইউনিটে এসে একটা মিটিংয়ের মতন করছিলেন আর কি। হুম তো সেখানে বহিরাগত কিছু মানুষজন এসে তাদেরকে লাঞ্ছিত করেছে, তাদেরকে হাত পর্যন্ত তুলেছে এবং তাদেরকে এক পর্যায়ে পুলিশ এসে ধরে নিয়ে গেছে শেষ পর্যন্ত। এবং আমি এই এইটার খুবই বিরোধিতা করি, কারণ এরকম বয়স্ক মানুষ, এই এরা আমাদের বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের যে ভূমিকা সেটা নিয়ে কিন্তু আমাদের কোনো আসলে কোনো প্রশ্ন নেই, কারণ তাদের জন্য তাদের জীবন জীবনের বিনিময়ে তো আমরা আজকে স্বাধীন দেশে বসবাস করছি, কথা বলতে পারছি। তো সেই জায়গাতে আসলে কোনো কম্প্রোমাইজ নেই, সেই জায়গাতে কারো কোনো প্রশ্ন নেই আর কি। হ্যাঁ, কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে দেখেন, এই ঘটনা ঘটার পরে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে সকল বোদ্ধারা, সকল সুশীলরা একদম ঝাঁপিয়ে পড়েছেন যে এটা এর দায়ভার এই মব সৃষ্টিকারীকে, এই সরকারকে নিতে হবে। যাই হোক, সরকার নেবে, কারণ এটা তো আসলে শৃঙ্খলার যে অবনতি হয়েছে এই বিষয়ে তো কোনো ভুল নেই আর কি, এবং এই সরকারকে এই দায় নিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সারা জীবনের যে অর্জন সেটা মনে হয় তিনি এই দুই বছরে হারাবেন, আমার কাছে যেটা মনে হয় আর কি। যাই হোক, সেদিকে নয় নাই যাই। তবে এই যে মব সৃষ্টিকারী মব সৃষ্টিকারীরা এসে এইভাবে যে এই মানুষদেরকে লাঞ্ছিত করলো, এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমি আমি নিজেও এটা পক্ষপাতী না, আমি এটা মানতে পারছি না তাদের এরকম মানুষকে আসলে লাঞ্ছিত করার জন্য। তবে আমি আসলে ওনাদের কথা বলবো না, কথা বলবো সোশ্যাল মিডিয়াতে আজকে সারাদিন যে সকল সুশীলরা লিখলেন যে এই যে মুক্তিযোদ্ধাদের এভাবে অপমান, এভাবে লাঞ্ছনা, এটা কোনো অবস্থাতে বরদাস্ত করা হবে না। এটার এইটার ফলাফল একদিন এদেরকে ভোগ করতেই হবে এবং এর দায় এদেরকেই নিতে হবে আর কি, এবং এটা কড়ায় গন্ডায় বুঝিয়ে দেওয়া হবে আর কি। হ্যাঁ, আমিও চাই এটার দায় এই এদেরকেই নিতে হবে, এই সরকারকে নিতে হবে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি হতে হবে এবং কড়াই গন্ডায় আপনারা বুঝাই দিবেন। যখন আওয়ামী লীগ সরকার আসবে ইনশাল্লাহ ভবিষ্যতে, আপনারা এই যে ভিডিও ফুটেজগুলো আছে এগুলো রাখবেন, আপনারা কড়াই গন্ডায় বুঝিয়ে দিবেন একদম। হ্যাঁ, যে একজন মুক্তিযোদ্ধার গায়ে হাত তুললে এটার শাস্তি কি হতে পারে এটা আপনারা বুঝাই দিবেন একেবারে, আমিও চাই। তবে যারা আজকে সোশ্যাল মিডিয়াতে যে সকল সুশীলরা লিখেছেন, আমি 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 তাদের পক্ষে আসলে আমিও খুব তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি আর কি। দেখেন মুক্তিযুদ্ধ, দেখেন আমি আমি সন্তান, আমার বাবা মা আছেন। আমি যখন কোনো অপরাধ করি, আমার কিন্তু একদম মানে মার কিন্তু কম পড়ে না আসলে। মানে আমি আমার জীবনে যে পরিমাণ এই দুষ্টুমি করার জন্য মার খেয়েছি, খুব কম মানুষই অত মার খায়। আবার আমি যখন ভালো কাজ করি তখন তোর বাবা মা অ্যাপ্রিসিয়েটও করে। দিন শেষে বাবা মাই সব। তো বাংলাদেশের মুক্তিযোদ্ধারা হচ্ছেন বাংলাদেশের বাবা মা, হ্যাঁ, তারা তারাই তো আসলে শাসন করবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা আছেন বা ছিলেন, কিংবা এই যে যারা সুশীলরা যারা আছেন, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধকে যারা ধারণ করেন, লালন করেন, আপনারা তো আসলে আপনার সন্তান, এই যে আওয়ামী লীগের সরকার ছিল বা যারা আওয়ামী লীগ হত্যা করতো, তারা তো আপনাদের সন্তানদের মতন, তাই না? তো আওয়ামী লীগ সরকার যখন অন্যায় করেছে বা অন্যায় করতো, আওয়ামী লীগ সরকার যখন গুম খুনের মতন ঘটনা ঘটিয়েছে, আওয়ামী লীগ সরকার যখন বিরোধী দল মত নির্বিশেষে সকলকে দমন করার জন্য যা যা হেন কোনো কাজ নাই যা করেনি, তখন আপনারা আসলে একটু মুখ খুলতে পারতেন না? তখন কি আপনারা এগুলো নিয়ে সমালোচনা করতে পারতেন না? তখন কি আপনারা বলতে পারতেন না যে এখন অনেকে বলছেন যে এই যে এই যে এই চুয়ান্ন বছর পরে এসে এই যে মুক্তিযোদ্ধাদের এইভাবে অপমান, গায়ে হাত তোলা হচ্ছে, এই জন্য কি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম? এই যে এখন যেভাবে বলছেন, গত ষোলো বছর আপনারা বলতে পারতেন না যে এই মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ জীবন দিল, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো, এই বাংলাদেশ দেখার জন্য যেখানে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে আমলারা, রাজনীতিবিদরা, আওয়ামী লীগের এক ভূমি প্রতিমন্ত্রী, সে হচ্ছে পৃথিবীর একমাত্র ব্যক্তি যার সর্বোচ্চ বাড়ি আছে, চিন্তা করা যায়, দুবাইতে, লন্ডনে, আমেরিকায় তার এ পরিমাণ বাড়ি আছে, অত বাড়ির মালিক পৃথিবীতে আর অন্য কোনো সাধারণ মানুষ নাই, এটা অ্যাবসার্ড। তো হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেল আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীরা, আমলারা। তখন আপনারা বলতে পারেননি যে এই জন্য কি আমরা দেশ স্বাধীন করেছিলাম যে দেশের টাকা লুট করে নিয়ে যাবে? যখন একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা, ছাত্রলীগের নেতা একশোটা মেয়ের সাথে ওই যে শোয়ার পরে আর কি, ঘুমানোর পরে যখন সেলিব্রেশন করে, তখন আপনারা বলতে পারেননি যে এই এই এরকম দেখার জন্য কি আমরা চুয়ান্ন বছর আগে মুক্তিযুদ্ধ করেছিলাম? একটা জেলার ছাত্রলীগের কমিটির একজন সেক্রেটারি বা সভাপতি, সেই রকম একজন মানুষ আড়াই হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। তো এই ঘটনা দেখার পরে আপনি বলেননি যে এইটা দেখার জন্য কি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম? রূপপুরে যখন বালিশ কাণ্ড ঘটনা ঘটে, সাত হাজার টাকাটা বালিশ নিচতলা থেকে চল্লিশ তলায় তুলতে খরচ হয়, তখন আপনি বলেননি যে এই জন্য কি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম? তো আপনি যদি সত্যিকার অর্থেই যদি আসলে দেশপ্রেমিক হন কিংবা দেশের জন্য যদি আপনার পরাণ কান্দে, তাহলে তো আপনি এসব বিষয়ে কথা বলবেন। কই এতদিন তো কথা বলতে দেখিনি কেন? এই যে হাসিনা সরকার গত সতেরো বছর বিরোধী দলের মতকে বা বিরোধী দলকে যেন একদম নিঃশেষ হয়ে যায় তার জন্য যে গুম, খুন, আয়নাঘর থেকে শুরু করে কি না করেছে, এবং গণতন্ত্রের তো পুরোটাই একেবারে মানে ইরেজ করে দিয়েছে আসলে। আমরা যেরকম ছোটবেলায় শার্পনার দিয়ে ইরেজ করে দিতাম, গণতন্ত্র লিখে আবার শার্পনার দিয়ে ইরেজ করে দিতাম, সেটা করেছে। দু হাজার আঠারো সালে রাতের ভোট হয়েছে, কই তখন তো আপনারা সুশীলরা বলেননি যে গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, গণতন্ত্র ধ্বংস হয়ে গেলে দেশ ধ্বংস হয়ে যাবে, তখন তো আপনারা বলেননি। তখন আপনাদের এই অনুভূতিটা কোথায় ছিল? আমরা চাই আপনারা প্রত্যেকটা কি বলে যে যে কোনো কিছু খারাপেই আপনারা কথা বলবেন, যে কোনো অসঙ্গতিতে আপনারা আপনাদের আবেগকে দেখাবেন, অনুভূতিকে দেখাবেন, শাসন করবেন। তখন তো দেখা যায়নি, তাহলে এখন কেন আসলে? আচ্ছা, এখনও করেছেন সেটা আমি আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এই যে যখন এই যে বাচ্চাগুলা মারা গেল, এই যে চোদ্দোশো মানুষ মারা গেল বাংলাদেশের স্বাধীন দেশে, চোদ্দোশো মানুষ সরকারের ঘোষণায়, সরকারের আদেশে মারা হলো পাখির মতন করে, পঁচিশ হাজার সন্তান আজ পঙ্গু হয়ে গেছে। ধরেন আপনি এই যে আজকে যারা পত্রিকায় বা অনলাইনে লিখছেন বা ফেসবুকে লিখছেন যে এই অন্যায় মেনে নেওয়া যায় না, কিন্তু ওই যে চব্বিশের জুলাই আগস্টে যদি আপনার সন্তান রাস্তায় গিয়ে মারা যেত, আপনি কি করতেন? সমালোচনা করা যাবে না, আগে বাবা দল, আগে নেত্রী, আমার সন্তান যায় যাক, আরও দুটো সন্তান আছে সমস্যা নেই, কিন্তু ওখানে তোষামোদি করে যদি কোনোভাবে টাকা যদি রাখা যায়, তাহলে তো ধরেন পরে ওই যে বিভিন্ন প্রকল্প প্রকল্প থেকে বেশ ভালো টাকা ইনকাম করা যায়। মানে দিন শেষে নিজের স্বার্থটা আসলে খুব জরুরি ব্যাপার, খুবই জরুরি ব্যাপার। এই যে নিজের স্বার্থ, নিজে ভালো থাকা, সবকিছু নিজ কেন্দ্রিক কথার জন্য আসলে আমরা সবসময় চোখে টিনের চশমা পরে থাকি। নিজে ভালো থাকলেই ওকে, নিজে এসি ঘরে থাকলেই ভালো আর কি। হ্যাঁ, আমার তো ধারণা যে আপনারা এইরকম হওয়ার জন্য তো মুক্তিযুদ্ধ করেননি, মুক্তিযুদ্ধ করেছেন একটা জাতিকে মুক্ত করেছেন, একটা উন্নত দেশ বিনির্মাণ করার জন্য আপনারা মুক্তিযুদ্ধ করেছেন। কিন্তু এখন দেখেন তো আসলে কি তাই? তো এই যে আমরা আমাদের আজকে যে তিন চারজন মুক্তিযোদ্ধা যে অপমানিত হচ্ছেন, এটা এটা আসলে খুবই কষ্টের দুঃখজনক ঘটনা। কিন্তু এর সাথে সাথে যদি আপনারা যে জুলাই মাসে যারা মারা গেছেন তাদের জন্য যদি কথা বলতেন, কিংবা পঁচিশ হাজার মানুষ একদম পঙ্গু হয়ে গেছেন তাদের জন্য যদি আপনারা বিবৃতি দিতেন, না আওয়ামী লীগ এই কাজটা মোটেই ঠিক করেনি। আমি দেখেছি সুশীলরা বিশেষ করে, মানে বিএনপির সুশীলরা তো ওই সময় কথা বলতো না, বিএনপির সুশীলরা তো বলতো যে ছাত্র আন্দোলনের সাথেই আমরা নাই, এটা তাদের ব্যাপার। হ্যাঁ, তো বিএনপি সুশীলদের কথা বাদ দিলাম, কিন্তু আওয়ামী লীগের যারা সুশীল ছিলেন, যারা সুশীল ছিলেন বা এখনো যারা আছেন, তারা কিন্তু ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন এটা জঙ্গি হামলা হচ্ছে। পাঁচই আগস্টের পরে বরঞ্চ এক প্রকারের একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে যে এটা একটা জঙ্গি হামলা। নিজে ওই যে হার্পিক মজুমদার উনি তো বলেন যে এটা জঙ্গি হামলার মাধ্যমে এই ঘটনা হয়েছে, এটা তো কোনো অভ্যুত্থান হয়নি, এটা জঙ্গি হামলা হয়েছে। তার মানে আওয়ামী লীগ ছাড়া গোটা বাংলাদেশের সবাই যারা রাস্তায় নেমেছিলেন তারা সবাই জঙ্গি, সবাই মৌলবাদ, সবাই জামাত, সবাই রাজাকার। ঠিক আছে, তার মানে দেশে এক রাজাকারদেরই এখন অবস্থান, মুক্তিযোদ্ধারা আজকে অপমানিত হচ্ছেন অবশ্য। এখন কথা হলো যে এই যে রাজাকাররা, এই যে কি বলে যে সুশীলরা, সরি রাজাকার কিংবা জঙ্গিরা কিংবা মৌলবাদ, এদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছিলো, do or die আর কি। হ্যাঁ, তো এই জন্য মানে রাস্তায় নেমেছিল। আসলে দেশ তো আপনাদেরই, তো যাই হোক দেশ আপনাদেরই, আপনারা আবার ফিরে আসবেন। আমি তো চাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি ওই যে বলেন যে আমি এখনো প্রধানমন্ত্রী আছি আসলে, হ্যাঁ, তো আমি আমিও বিশ্বাস করি আপনি এখনো প্রধানমন্ত্রী, আপনি এই দেশের একমাত্র যোগ্য প্রধানমন্ত্রী। যদিও সবাই বলে যে উনি তো পালায় যাননি, বাংলাদেশ সরকার রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বাংলাদেশ বিমান বাহিনীর বিমানে তাকে ভারতে পৌঁছে দেওয়া হয়েছে, তার মানে সরকারিভাবে গেছেন, সরকারি কাজ করছেন ওখানে, সরকারি অবকাশে আছেন তিনি। আমি চাই তিনি ফিরে আসুন বাংলাদেশে। বাংলাদেশে ফিরে এসে যেহেতু এই তথাকথিত কিছু হত্যা হয়েছে, তো এগুলোর বিচার যেটা শুরু হয়েছে, এটা তো আসলে প্রধানমন্ত্রীর নিজের কোনো দায় নাই, তো উনি এসে বিচারে কাঠগড়ায় দাঁড়াক, নিজেকে নির্দোষ প্রমাণ করুক, তিনি আবারও প্রধানমন্ত্রী হোক। আমরা চাই তিনি আজীবন প্রধানমন্ত্রী থাকুক, যতদিন তিনি বেঁচে থাকে রাখি। হ্যাঁ, তিনি দেশ দেশ যে উন্নয়নের মহাসড়কে উঠেছে, এবার তিনি এটাকে নিয়ে একশো পাঁচশো কিলোমিটার স্পিডে তিনি দৌড়াবেন। হ্যাঁ, আমরা আমরা সিঙ্গাপুর আমেরিকাকে ছাড়া যেতে চাই, সবাই আমাদেরকে আসলে কি বলে যে হিংসা করবে, তো আমরা চাই তিনি আসুক। তবে মুক্তি যারা সুশীল আছেন, আমরা চাই যে আপনারা ভালোকে ভালো বলুন, খারাপকে খারাপ বলুন, শাসন করার জায়গায় শাসন করুন। আমরা আমাদের প্রত্যাশা হচ্ছে এটা। কারণ এইভাবেই যে দেখেন পাঁচই আগস্টের পরে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগ, এই যে তিনটা তিনটা শব্দ, এটা কিন্তু মনে হতো যে এটা একজনের সম্পত্তি, তাই না? মুক্তিযুদ্ধ মানেই আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধকে লিড করেছে, তার মানে মুক্তিযুদ্ধ তাদের সম্পত্তি, আর যারা মুক্তিযোদ্ধারা যারা ছিলেন তারা সবাই আওয়ামী লীগের, ব্যাপারটা এরকম। হুম, কিন্তু মুক্তিযোদ্ধারা কি কখনো অন্যায় করতে পারে না? মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দল কি কখনো অন্যায় করতে পারে না? পাঁচই আগস্টে এটা প্রমাণ হয়েছে যে মুক্তিযোদ্ধারাও খুনি হয়, মুক্তিযোদ্ধার দলও বাংলাদেশে গণহত্যা চালাতে পারে, মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী দল বাংলাদেশে লুটপাটের মাধ্যমে দেশকে ধ্বংস করে দিতে পারে, তাই না? সেটা প্রমাণ কিন্তু পাঁচই আগস্ট হয়েছে আসলে। তো এখন সেই আর মিথটা নেই যে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগ তিনটার ওই যে একই রসুনের কি জানি আর কি, তো সেটা নাই আর কি। হ্যাঁ, এখন মানুষ বুঝে গেছে এই তরুণ প্রজন্ম খুব খারাপ, এরা না মানে কে কি বলে না বলে সব রেকর্ড করে রেখে দেয় আর কি সোশ্যাল মিডিয়াতে। আপনারাই বরঞ্চ আসলে অভ্যস্ত হয়ে উঠতে পারেননি টেকনোলজি, কিন্তু এই যে বর্তমানে জেনজেট খুব খারাপ, বুঝছেন, খুব নষ্ট এরা একদম। তো এরা এদেরকে এদেরকে বোঝানোটা একটু কঠিন। তবে জুলাই আগস্টে যেটা হয়েছে সেটা হলো যে এখনকার প্রজন্ম যারা, যাদের বয়স চোদ্দ থেকে ধরেন পঁচিশ তিরিশ বছর, এরা তো ডিরেক্ট আওয়ামী লীগ যে হত্যাযজ্ঞটা করেছে, যে দুঃশাসনটা করেছে, আপনি এদের মন থেকে এটা ভুল মানে মুছবেন কি করে? এটা তো তারা ভুলতে পারবে না। আগামী বিশ বছর পরে আওয়ামী লীগকে ধরে রাখার মতন, আওয়ামী লীগকে নিয়ে নতুন কোনো ন্যারেটিভ তৈরি করলেও এই প্রজন্মটাকে তো আপনি আসলে তাদের স্মৃতি থেকে ভোলাতে পারবে না। আর পিছনে যারা আরও পাঁচ বছর পিছনে যারা আসতেছে, তারা আগামী পাঁচ বছর যে নতুন সরকার থাকবে মানে বিএনপি, তারা তো অন্য ন্যারেটিভ তৈরি করবে। তাহলে আওয়ামী লীগ আরও পঁচিশ বছর পিছিয়ে গেল। পঁচিশ বছর পরে এসে কি আসলে যারা, ওনারা কি বাঁচবেন, ওনারা কি টিকে থাকবেন, ওনারা কি এসে নতুন ন্যারেটিভ তৈরি করে কি নতুনভাবে নিজে দাঁড় করাতে পারেন? এটা একটা আসলে ক্যালকুলেশন ব্যাপার। তো যাই হোক, আমরা চাই যে যারা সুশীলরা যারা আছেন, আপনারা যেমন আপনাদের এই যে মুক্তিযোদ্ধার যারা সে লান আজকে যাদেরকে লাঞ্ছিত করা হলো তাদের জন্য যেমন সোচ্চার হয়েছেন, আমরা চাই আপনারা এই যে জুলাই যারা যাদেরকে খুন করা হয়েছে, যারা যাদেরকে পঙ্গু করা হয়েছে, তাদের জন্য আপনাদের হৃদয়টা একটু কাঁপুক, তাদের জন্য আপনারা একটু কষ্ট পান। আপনারা তো মানুষ দিন শেষে, তাই না? আপনাদের যেমন সন্তানরা মারা গেলে কষ্ট পান, ওরাও তো সবারই সন্তান, কারো না কারো সন্তান। এই অনুভূতিটা একটু চাই যে আপনাদেরও থাকুক। যদি আপনাদেরই না থাকে তাহলে আর কাদের থাকবে বলুন? কারণ এই দেশের জন্য আপনাদের যে ত্যাগ তিতিক্ষা, যে স্যাক্রিফাইস, এটা তো আর আর কারণ নেই আসলে দিন শেষে। সো আপনারাই তো সবথেকে কোমলমতি মানুষ, আপনাদেরও তো হৃদয় একটু কাঁদা উচিত ওদের জন্য।